বন্ধু, জীবনে অনেক ঝড় আসবে, সমস্ত কিচ্ছু লণ্ডভণ্ড করে দিতে চাইবে, ভীষণ ভীষণ আঘাত দিয়ে আসবে, কষ্ট হবে, দুশ্চিন্তা হবে, কিন্তু একটাই কাজ করবে, শুধু একটাই কাজ, সেটা হলো ভেঙে পড়বে না, শক্ত হয়ে দাঁড়িয়ে থাকবে। যে কাজটি করছো সেটাকেই আঁকড়ে ধরবে, সেটা যে কাজই হোক না কেন, যত ছোট কাজই হোক না কেন, ছেড়ে দেবে না, আঁকড়ে ধরে রাখবে। হয়তো এর আগে অনেকবার ব্যর্থ হয়েছ, কনফিডেন্স একেবারে তলানিতে পৌঁছেছে, তবুও বলবো শেষ চেষ্টা করো, যেটা করছো সেটাতেই মন থেকে বিশ্বাস করে করে যাও। বিশ্বাস রাখো নিজের ওপরে আর উপরওয়ালার ওপরে, আর সেই বিশ্বাস নিয়েই শেষ চেষ্টা করে দেখবে তুমি ঠিকই জয়ী হবে। টি টোয়েন্টি দু হাজার চব্বিশের বিশ্বকাপের ফাইনালে অতি বড় ইন্ডিয়ান সমর্থকও লাস্ট পাঁচ ওভারে বিশ্বাস করতে পারেনি ইন্ডিয়া জিতবে, কিন্তু ওই টিম বিশ্বাস করতো এখনও তারা জিততে পারে। তারা শেষ চেষ্টা করেছিল, ছেড়ে দেয়নি। তার ফল আমরা সবাই জানি, ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছে। আমরাও যদি আমাদের নিজের কাজটা বিশ্বাস নিয়ে করতে পারি, নিজের সক্ষমতার উপর বিশ্বাস রাখতে পারি, ছেড়ে না দিই, একদিন কিন্তু সফল হবই। ভয়ঙ্কর উত্তাল একটা সমুদ্র, একটি জাহাজ ভেসে চলেছে। হঠাৎ ডেক বয়টি বিক্ষুব্ধ উত্তল সমুদ্রে পড়ে গেল, চিৎকার করতে লাগলো সে। ঘটনাটি যতক্ষণে জানাজানি হলো, জাহাজ দুর্ঘটনাস্থল থেকে অনেকটা পথ এগিয়ে গেছে। কিছু মানুষ বলল, এই ভয়ঙ্কর সমুদ্রে তাকে খোঁজাই বৃথা। কয়েকজন ক্যাপ্টেনকে জানাতে চাইল। শেষে ক্যাপ্টেনের কানে যখন খবরটি পৌঁছালো, তিনি আদেশ দিলেন, জাহাজ ঘোরাও, ওই দুর্ঘটনাস্থলে নিয়ে চলো আর একবার। সকলেই হতবাক, আদেশ অমান্য করতে পারল না। দুর্ঘটনাস্থলে ফিরে ক্যাপ্টেন চিৎকার করে উঠলেন, ওই দিকে তাকাও, তাকাও, দেখো সে লড়াই করছে ঢেউয়ের সাথে, নিজেকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে। অবশেষে তাকে উদ্ধার করা হলো এবং ক্যাপ্টেন জিজ্ঞাসা করলেন, বৎস, তুমি কেন বাঁচার জন্য এত লড়াই করছিলে, যেখানে তুমি জানতে জাহাজ চলে গেছে? কতক্ষণ লড়াই করবে তুমি? এই প্রবল ঢেউয়ে তুমি বেশিক্ষণ বাঁচবে না। ছেলেটি বলল, আমি ঠিকই জানতাম আমার ক্যাপ্টেন ফিরে আসবে আর আমাকে বিপদ থেকে উদ্ধার করবে, তাই আমি বাঁচার জন্য নয়, আপনার অপেক্ষায় ছিলাম। হ্যাঁ বন্ধু, বিশ্বাস নিয়ে যদি তুমি কিছু করে যাও, হাল যদি না ছাড়ো, দাঁতে দাঁত চেপে যদি তুমি লড়াই করে যাও, তাহলে তুমি সফল হবেই।